একজন প্রশ্ন করেছেন, স্যার, গার্লফ্রেন্ডকে নিয়ে আবাসিক হোটেলে যাওয়া যাবে কিনা প্লিজ জানাবেন। প্রশ্নটি অত্যন্ত সিলি মনে হলেও উত্তরটি দিচ্ছি, কারণ চাকরি জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে অনেক সময় আবাসিক হোটেলে রেইড দিয়ে এ ধরনের অনেক ঘটনা পেয়েছি। তো এখানে উত্তর দিতে গেলে প্রথমে একটু বলতে হয়, এ ধরনের গার্লফ্রেন্ড নিয়ে যাওয়া এটা ইসলাম ধর্মমতে বা অন্য যে কোনো ধর্মমতেই অত্যন্ত গর্হিত এবং গুনাহের কাজ। এ ধরনের কার্যকলাপ না করাই ভালো। তবে যারা এরকম চলে যান তাদের জন্য, তাদের সতর্কতার জন্য বলতে চাই, আপনারা যদি এরকম চলে যান অবশ্যই ভোটার আইডি কার্ড নিয়ে যাবেন, তারপর রেজিস্টার খাতা যেটা হোটেলে সেখানে নামটা তুলবেন। কারণ অনেক সময় দেখা যায় যে এরকম নিয়ে গিয়ে মার্ডারের ঘটনা ঘটে বা অপহরণের ঘটনা ঘটে, এ ধরনের অনেক ঘটনা ঘটে। অবশ্যই আপনার পরিচয়পত্রটি সেখানে নিশ্চিত করবেন, যাতে একটা দুর্ঘটনা ঘটলেও আপনাকে খুঁজে পাওয়া যায়। তারপর অনেক সময় দেখা যায় যে আবাসিক হোটেলের রুমে গোপন ক্যামেরা থাকে, সেখানে ভিডিও হয় এবং পরে সেটা নিয়ে ব্ল্যাকমেইলিং হয়। তো এক্ষেত্রেও অবশ্যই না যাওয়াই ভালো। তারপরও যদি কেউ যান তাহলে এ ধরনের গোপন ক্যামেরা আছে কিনা সেটা নিশ্চিত হবেন। তবে বাংলাদেশের আইনে 18 বছরের কম বয়সীরা তো যেতে পারবেই না, তবে 18 বছরের বেশি কেউ যদি স্বেচ্ছায় সজ্ঞানে যায়, এখানে আইন অনুযায়ী বাধা দেওয়ার সুযোগ পুলিশ।